হ্যাঁ,
মানে এইটা আমি কেন ধরলাম কোন?
এটা
এই নাম্বার দিয়ে ফোন দেওয়ার পর আমি কেন ধরলাম?
ওই তো ওই যে সদস্য।
হ্যাঁ সদস্য, আপনি আমার নাম্বার, আপনার নাম্বার সেভ করেন আমার কাছে,
আচ্ছা, এখন ওই নাম্বারটা নিয়ে নেন। আর আমার একটা সমস্যা থাকে ভালো করে
দর্শকরাও দেখায় দেই যে কিভাবে নাম্বার সেভ করি।
এই কথাটা আগে শোনেন।
ওই দেখেন গরিব লেখা আছে, দেখছেন নাম্বারে যে সেভ করার কথা বলতেছি। আপনি কি লাইভে আছেন এখন?
না, লাইনে নাই, লাইনে আসবো 10 মিনিট পরে।
আমার মনে হয় লাইভে আছে। দেখেন গরিব লেখে সদস্য দেওয়া আছে, গরিব সদস্য।
আচ্ছা
দেখেন নাম্বার কিন্তু সেভ করা।
আচ্ছা, এখন আমার একটা হাত নাই, বুঝছেন ভাই।
হ্যাঁ
আমি খুলনা ভ্যানে তরকারি বিক্রি করি, কিন্তু আপাতত একটু মানে টাকা পয়সার সমস্যার কারণে আপাতত রিক্সা চালাচ্ছি, এটা সত্যি কথা
আর সমস্যা। আরে ভাই আপনি অ্যাডভান্স করলেন কে ভাই? আপনার কাজ এমনি করাই দেবো, আমি টাকা আমি রিটার্ন করতেছি আপনার, আপনার কাজ এমনি করাই দেবো ভাই।
ভাই। আমার টাকা নিয়ে কোনো আফসোস নেই ভাই, খোদার কসম। আপনি যদি আমার ফোন নাও দিতেন, আপনি যদি একবার ফোন ধরে বলতেন যে ভাই আমি কোনো টাকা পাই না, আমি দ্বিতীয়বার আপনাকে বিরক্ত করতাম না।
আরে ভাই ঠিক আছে
হচ্ছে ভাই আমার টাকার সমস্যা না, টাকা যা কিছু নিয়ে আফসোস নেই ভাই, আমার একটু বিয়ে করার
ভাই, আপনাকে আমি এমনি কাজ করাই দেবো ভাই, আমরা এমনি অসহায় মানুষের পাশে থাকি, আপনি তো একজন অসহায় লোক, আপনি কেন টাকা দিয়েছেন?
আপনি যেভাবে পারেন আমার কাজটা করে দেন ভাই।
ঠিক আছে, এখন আপনি তো মনে করেন যে ভাই কি, আপনার কি নিজের বাড়ি আছে?
না, আমার নিজের বাড়ি নেই,
কি করেন তাহলে?
ওই যে ভাড়া থাকি খুলনাতে।
ওরে আল্লাহ রে, নিজের কোনো জমি টমি কোনো কিছু আছে?
না, নিজের জমি টমি নেই
বাড়ি খুলনা।
আচ্ছা আপনার কাজ আমি কথা দিলাম, রাত করে আপনার কাজ আমি যত চেষ্টা করব আপনার কাজ করে দিব, আর আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে কাজ আমি করব, কিন্তু আপনার টাকাটা আমি এখন ফেরত দিচ্ছি ভাই।
ভাই। আমি কিন্তু সত্যি মনে কষ্ট পাবো।
আপনার আমি কাজ করে দিব ভাই, কথা দিলাম
আপনি কাজ করে দেন, টাকা আমি আপনার মিষ্টি খাইতে দিছি,
ভাই। আপনি একজন গরিব মানুষ ভাই, আপনার কাছে কেন টাকা নিব? আপনার পিছনে যত কষ্ট হোক, আপনার একজন 1 লক্ষ টাকা দিবে আর আপনার একটা কথা, বুঝেন না
ভাই। আপনি আমার কথাটা, আপনি আমার কাজটা করে দেন, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি ভাই।
ভাই? বিশ্বাস করেন আমরা, আপনি কাজ করে দেবেন, কিন্তু আপনাকে আমি ভাই হিসেবে আমি যতটুকু পারি সম্মানই করবো এখন।
আমার আমি মনে করেন যে গত একটা বছর যাবত আমি পাগল হয়ে আছি ভাই, কারণ অন্য রাস্তায় অন্য মেয়ে মানুষের কাছে যেতে ইচ্ছা হয় না, আর নিজের ঘরে মেয়ে মানুষ নাই। আমি যে কি যন্ত্রণায় আছি ভাই, এই যন্ত্রণা শুধু একজন মানে আমি বুঝতেছি, পৃথিবীর দ্বিতীয় কারো বুঝাইতে পারতেছি না।
ঠিক আছে ভাই, আপনার কাজ আমি করে দিব যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, কিন্তু ভাই টাকাটা আমি আপনাকে ব্যাক দিচ্ছি।
না, টাকা দিলে কিন্তু মনে কষ্ট পাবো ভাই, টাকাটা দিলেন না।
তো আর এক বেজালে হটাইলো। আচ্ছা আমি যদি আপনাকে টাকা দিয়ে আমি যদি খুশি থাকি, আমি যদি আপনার কাজ করে দিই, আপনার কোনো সমস্যা আছে?
আপনি তো আমার ফোনই ধরেন না।
কাজ তো করবো, এই দেখি ফোনটা কো। বাবু ভাই, বাবু ভাই দেন একটু।
কে?
আরে একজন গরিব মানুষ, আমরা গরিব মানুষ, সে ভাইটা এমনি আমরা কাজ করে দিব।
আচ্ছা, তাহলে আমার নাম্বারটা একটু উঠে রাখেন। হ্যাঁ,
ওই না ভাই, 1 মিনিট লাইনে থাকেন।
আচ্ছা,
হ্যাঁ।
ভাই আমরা এমনি অসহায় মানুষের পাশে থাকি যতটুকু পারি, তাদের কাছে যদি আমরা নেই।
আমি আপনার অগণিত এরকম ভিডিও দেখছি ভাই, অগণিত। আপনি এই মানুষের টাকা দেন, কলম দেন, তারপর ব্রাশ দেন, বই খাতা দেন, এগুলো আমি বহু ভিডিও দেখছি ভাই। বাজার করে দেন, তারপর কাপড় চোপড় কিনে দেন, এগুলো এরকম ভিডিও বহুত দেখছি ভাই। আমি আজকে নতুন আপনার ভিডিও দেখছি ভাই এমন কিছু না, কিন্তু আমি আরো অন্তত 6 মাস 1 বছর আগে থেকে ট্রাই করতেছি আপনার সাথে একটু কথা বলার জন্য, পারতেছি না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। বুঝছেন আমার কথা?
জি
এই হচ্ছে অবস্থা। আপনি আমার নাম্বারটা একটু সেভ করেন।
হ্যাঁ, সেভ করতেছি ভাই, একটুই থাকেন ভাই। দেখেন আপনার নাম্বার 2100 টাকা গেছে
তাই তাই রাজু ভাই,
ভাই, বিশ্বাস করেন রাত হলে আপনার কাজ আমি করবো ভাই। তবে একটা কথা বলি ভাই, ওই যে কিছু মেয়েরা আছে সরাসরি ক্যামেরার সামনে এসে বলে আমাকে বিয়ে শাদী করলে আমাকে ফোন দেন, নাম্বার দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ বলেন। আমি ওইসব নাম্বারে বহু ট্রাই করছি ভাই, ওগুলো সব ফ্রড, সব ফ্রড।
শুনেন,
যে মেয়ে
বলবে যে টাকা দেন, টাকা পাঠাই দেন, কাজ করে দিব, ওরা কিন্তু বাটপার। হ্যাঁ
সব বাটপার।
ভাই দেখেন তো টাকাটা পাইছেন কিনা, টাকাটা পাইছেন কিনা একটু জানান তো।
হ্যাঁ পাইছি ভাই, অ্যাকাউন্টে ঢুকে গেছে, এখানে ঢুকে গেছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার কাজ আমি করবো ভাই। 2100 টাকা দিছে দেন, আপনি তো আমাকে 2000 দিয়েছেন বরাবর, আপনাকে আমি 2100 দিয়ে দিছি।
ভাই আপনি ওই আমার নাম্বারটা উঠাই নেন, আর দয়া করে আমি ফোন দিলে একটু মাঝে মাঝে ধরে দেন ভাই।
ঠিক আছে ভাই, অবশ্যই ধরবো ভাই।
আর আমি কি ওই মাঝে মধ্যে কোনো ভিডিও টিডিও দেখে ওই ছবি সঠিক সিন পাঠাবো না আপনি অন্যভাবে কোনো চেষ্টা করবেন?
হ্যাঁ হ্যাঁ পাঠান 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 ভাই। শুনেন, একজন 2 লক্ষ টাকা দিবে, 1 লক্ষ টাকা দিবে, আর আপনি যে এই যে কথাগুলো বলছেন এটা আমার কাছে অনেক ভাই, আমার নিজের কাছে খারাপ লাগতেছে ভাই, বিশ্বাস করুন কিনা জানি না।
আমি মরা শূন্যের উপরে বসা, আমি গত 1 বছর হয়েছে বলতে পারছি, প্রায় 8 মাসের বেশি যাবত ট্রাই করতেছি আপনার সাথে শুধু কন্ট্যাক্ট করার জন্য।
ধন্যবাদ ভাই, এখন থেকে কন্ট্যাক্ট হবে ভাই, আপনার কাজ আমি করবো ভাই, আমি তো মন থেকেই বললাম, আমি তো আপনাকে ভালোবাসি। তবে ভাই আমাদের ভিডিওটা একটু ফেসবুকে যায়, ইউটিউবে একটু শেয়ার করে দিন, এটাই অনেক কিছু ভাই, শেয়ার করে দিলে তো আমরা দেখি।
ওই আপনি আমার নাম্বারটা লিখে নেন, আর আমি অনলাইনে ফোন দিচ্ছি আপনার। হ্যাঁ,
আচ্ছা আপনি আমার কত নাম্বার থেকে ফোন দিবেন? এই নাম্বারে ফোন দেন, এটা সেভ করে রাখি।
09
না না এইখানে বললেন না, বললে আবার লাইভ আছে তো, লাস্টে কত?
লাস্টে হচ্ছে 72 372।
আচ্ছা 72 দিয়ে ফোন দেন, এখনই ফোন দেন, 72 দিয়ে আমি রিসিভ করবো, ওইটাই সেভ করবো, এখনই দেন।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা একটা ভাই অনেক গরিব, তার একটা হাত নাই, তার কাছ থেকে আমি টাকা নেবো কি জন্য বলেন? সে তরকারি বিক্রি করে, তারে আমরা যতটুকু পারি আরো হেল্প করব।
মানে করে 12,000 টাকা গেছে, 12,000 আর 200-300 তো গেছে, এবার 13-14 হাজার টাকার মতো আজকে গেছে, খালি রিটার্ন করছি। এক লোক 5,000 টাকা দিছে আগে, আবার 5,000 দিছে, সুদের ফেরাই না।
কালকে ফাটাই দিন, কালকে ফাটাই দিন সকাল সন্ধ্যায়।
হ্যাঁ, সন্ধ্যায় পাঠাইছি, সুদের ফেরাই না টাকা দিছে। তাহলে আমার 5,000 টাকা মাসে 500 টাকা লাভ দেওয়া লাগে। এদের কাজ তো আমরা এমনি করবো। বন্ধুরা, যারা ইতিম অসহায় দিন আনেন দিন খায়, কৃষক মাঠে কাজ করেন, যাদের ইনকাম 20,000-এর নিচে, এদের কাজ আমি ফ্রিতে করবো, একদম ফ্রিতে, কথা দিলাম। দোয়া করবেন আপনারা এই কাজটা যেন করতে পারি, অসহায় মানুষের পাশে থাকতে পারি। আপনাদের থেকে বেশি ভালো লাগবে কিন্তু আমার, এটাই আপনার কাছে। সোহাগ ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে এক ভাই লেখছে, রাজু ভাই আপনি কি করেন? নৌশদ ভাই বলছি, এই ভাইয়ের কোনো চ্যানেল আছে, পেজ আছে, এই ভাই প্রায় ভিডিওতে সেরকম কথা বলে, অবশ্যই কোনো পেজ আছে। কি করে জানো এটা কি? অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আসলে নিজেই অনেক অসুস্থ, তারপরেও ভাই আমি রাত জায়গায় আছি, আপনাদের সাথে কথা বলতেছি। 72 ফোন দেয় নাকি? আর বেজাল না, কেমন লাগে। ধন্যবাদ দাঁত রহিল, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই জাহিদুল ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। কিছু লোক আছে তাদেরও ফেসবুক পেজ আছে, তারাও আমাদের মতো ব্যবসা করে, তারা আমাদের এই ভিডিও দেখে আরো উল্টোপাল্টা কমেন্ট করে। 100 লোকের মধ্যে দু একজন লোক তো আছে এরকম, বুঝেন না? এই ফোনটা একটু নিয়ে যদি 72 দেওয়ার ফোন দিচ্ছে না। যারা অ্যাডভান্স করছে সবার সাথে কথা হচ্ছে।
এক কাপু এক ভাইয়ের হাত নাই, সেই ভাই আমাদেরকে 100 টাকা আগে অ্যাডভান্স করছে, ফোন দিয়েছিলাম, নাম্বার সেভ করে রাখছি, অসহায় লেখে সেভ করছি, গরিব লেখা। সে কি করছে, আবার 2000 টাকা পাঠাইছে আজ এই মাত্র কিছু সময় আগে, তার টাকাটা রিটার্ন করে দিলাম। বন্ধুরা, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো মানুষের জন্য ভালো কিছু করার জন্য। যারা গরিব অসহায় তাদের কাছ তো আমরা ফিরিয়ে করব। কেমন আছেন ভাইয়া? ভালো আছি, আপনার সবাই কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? ধন্যবাদ। আমাদের কেউ ভুলেও দিনে ফোন দিবেন না, দিনে ফোন দিলে নাম্বার কিন্তু ব্লক হয়ে যেতে পারে। আমাদেরকে আপনারা ফোন দিবেন কখন সেটা বলি, সন্ধ্যা 7টা থেকে রাত 3টে পর্যন্ত, অবশ্যই বুঝতে পারছেন। আর একটা কথা বলি, যদি কারো ঘরে সুন্দরী বউ থাকে, বউ থাকলেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো? অনেকে আছে ঘরে বউ থাকতে আত্মহত্যা করতে মন চাচ্ছে, এত জ্বালাতাপ দিচ্ছে, আত্মহত্যা করবেন, দরকার নেই, সরাসরি আমার বাসায় আসবেন, সকালে আসবেন। যদি আপনাকে বিকেলে বউ না দিতে পারি, জীবনে আর মুখ দেখাবো না। 5 লক্ষ টাকা পুরস্কার দিব। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, বউ থাকতে মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই, ভাবি কি এমন বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাইতাম না। আপনার মা বাবা যদি আজকে চলে যায় পৃথিবী ছেড়ে, জীবনে আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বিয়ে না করা দিতে পারি, 5 লক্ষ টাকা পুরস্কার দিব, 5 লক্ষ টাকা। দয়া করে ভাই কেউ আমাকে ভুল বুঝবেন না, কেউ মনে কষ্ট পাবেন না। অনেকের ফোন হয়তো ধরতে অনেক দেরি হয়, যারা সদস্য না এদের ফোন আমি ধরি না। এক নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন, আপনার ফোনেই 2টা সিম ভরা, আপনি আমাকে ওই নাম্বার দিয়ে ফোন দিচ্ছেন না, আপনি আমাকে অন্য একটা নাম্বার দিয়ে ফোন দিচ্ছেন, আমি তো ওই নাম্বার দিয়ে ফোন ধরবো না, কারণ ওইটা তো আমি সেভ করি নাই। সেই জন্য আপনি যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন সেই নাম্বার দিয়ে ফোন দিবেন, এটাই কথা। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করছেন তারা কি করবেন, ওই পিনকোডটা আমাদের এখানে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, একটা ভয়েস করে রাখবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01724 41 87 95, 01724 41 87 95, এইটাই বিকাশ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। 01974 78 79 74, 01974 78 79 74, 01974 78 79 74, এইটাই বিকাশ, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে যারা অ্যাডভান্স করছেন, ওই যে দোকান থেকে অ্যাডভান্স করছেন উনি তো আপনাদের একটা পিনকোড নাম্বার দিছে, 4টে সংখ্যা আমার এখানে পাঠাই দিবেন, অথবা একটা ভয়েস দিয়ে রাখেন, রাজু ভাই আমি অ্যাডভান্স করছি, কথা বলতেছে, আমি তাকেই ফোন দিব, তাকে আমি সরাসরি ফোন দিব, কথা দিলাম। বেশি দেরি করতে হবে না, 1-2 দিনের মধ্যে তাকে ফোন দিব। খাইছে 1 ঘন্টা বস, লাইভ দেখছো 1 ঘন্টা 7 চলে, হ্যাঁ 2 ঘন্টা শেষ করবো নি, 2 ঘন্টা নেই।
ভাই এইখানে যদি ঠিকানাটা দেই, দাদা ভাই এক ভাই বলছে ভাই আপনার বাসার ঠিকানাটা দেন, এইখানে যদি আমার ঠিকানা দেই ভাই, দেখেন এখন রাত বাজে কত, 1:31, একদম শিয়ারি খাবো, নামাজ পড়ার চেষ্টা করব, নামাজ কালাম পড়া প্রয়োজন হয় তারপরে ঘুমাবো। আমরা ঘুমাই সকাল 8টার পরে, 8টার পরে ঘুমের ওষুধ খাইয়ে ঘুমাই, অনেক সময় কাশের ওষুধ খাইলে ঘুম আসে, সেটা খাইয়ে ঘুমাই, উঠি বিকেল 5টায় 4টায়। এখন একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যদি দিনই দিনই আমাদেরকে ফোন দেন কেউ কিন্তু পাবেন না। কি কন ভাই? চোখে তো অনেক ঘুম দেখা যায়, অনেক কথা ভুল টুল হয়ে যেতে পারে বাবু ভাই, ভুল হয়ে যাইতে পারে না অনেক, কি কোনো ভুল কিছু কইছি নাকি?
8টা সেবা ঘুরে একটু দরকার।
8টার সময় আমরা হলো মানে যেটা আমি তো ঘুমাই 8টার সময় প্রতিদিন, 7:30 8টা সকাল।
তো তখন কি ঘুমের ওষুধ খাইতে পারেন রোজা রেখে?
হ্যাঁ না, ওই ঘুমের ওষুধ 2 ঘন্টা আগে খাই, তুই 3 ঘন্টা আগে দিই সেই সময় ওই ঘুমের ওষুধ
না, অনেকে অনেকে তো এটা মাইন্ড করবে, অনেকে তো এটা মাইন্ড করবে।
মাইন্ডটা কিছু নাই। আমি একটা কথা বলি, এখন ঘুমের ওষুধ খাবো আধা ঘন্টার মধ্যে তো ঘুম আসবে না, ঘুম আসতে আসতে 1.5-2 ঘন্টা লেগে যাবে।
না, তা তো লাগে।
তাই আমরা যে সময় খাবো ধরেন প্রায় 5টার সময়, 4টা কততে শেষ হয় সেই
সে শেষ হয়
5টায় ধরেন প্রায়, তাই 5টা 6টা 7টা 2 ঘন্টা তো এমনি ঘুম আসতে আসতে লাগে।
প্রায় 5টা। হুম।
ঘুমের ওষুধ খাওয়ার সাথে তো আর ঘুম আসে না, মানে শরীর আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ে, আমি যেটুকু দেখি।
না না
এখন ধরেন আমরা 7টার পরে ঘুমাইলাম, এখন যদি 7টার পরে আমরা ঘুমাই, এখন হুটহাট করে এক একজন আসে, তাই কি আমরা পাবো? হুটহাট করে আসে, আমাকে কি কেউ পাবে? আপনি এখন বাবু ভাই,
না, ওটা কিভাবে পাবে? ওটা কখনো সম্ভব?
হ্যাঁ ধরেন সকালে একজন আসলো, ওই 11টার সময় আসলো, 12টার সময়, 1টার সময় একজন আসলো। এখন আমি তো ভাই ঘুমিয়ে তো ওইটা কারোর সাথে কথা বলতে পারবো না, সেই জন্য একজন আমার বাড়ি আসলো, তার সাথে আমি কথা বলতে পারলাম না। হ্যাঁ, তাহলে কি সেও কষ্ট পাইলো, আমার কাছেও খারাপ লাগলো। আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আমাদের এখানে আসবেন। নেটে বাড়ি খাচ্ছে কে?
ইয়া, ওয়াইফাই বন্ধ করে দাও।
দিলাম বন্ধ করে।
ওয়াইফাই আমার ডিস্টার্ব দিতেছে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলছিলাম, হয়তো কথাটা আপনারা শুনতে পারেন নাই, কারণ আমাদের নেটে সমস্যা ছিল। কথাটা হলো কি, ধরেন আমরা সকালবেলা সবাই চেষ্টা করে, সবাই কিন্তু এখন রোজার দিন কিন্তু সবাই দিনে ঘুমায়, একটা জিনিস ফলো করবেন। কারণ এই যে ধরেন ভোর 4টের সময় ওঠেন, ওইটা দেখা যায় কি 5টার সময় খাওয়া দাওয়া মানে শেষ হয়তো কত 4টা, কত 6,
ইয়া, 55 মিনিট।
4:55। ধরেন নামাজ কালাম পড়ে ঘুমাইতে ঘুমাইতে সবারই কিন্তু ভাই 6টা বাজে যায়, 7টা বাজে যায় কারো। এখন 7টার সময় ঘুমিতে আপনি ঘুমাইছেন, আপনার বাসায় যদি আমি ধরেন 9টা 10টার সময় যাই পৌঁছাই, আপনাকে যদি ডাকি আপনার কাছে খারাপ লাগবে, আপনাকে ফোন দিলেও আপনার ফোনে কথা বলতেও আপনার কাছে খারাপ লাগবে। তো সেই জন্য ভাই দেখেন, আমরা এমনিতেই সারা মাসই, রোজার মাস বলে না, আমরা রাতে কথা বলি, দিনে ঘুমাই। সেই জন্য দেখেন এখন যে রাত জায়গায় আপনার সাথে কথা বলতেছি, এটা তো লাইভ চলতেছে। দেখেন এটা তো মানে এমনি তো আগে ভিডিও করে রাখিনি সেটা ছাড়তেছি তা তো না, লাইভ চলতেছে। এখন বাজে কত? 1:35 রাত। তা এখন আমরা লাইভ করতেছি 1:35 বাজে, আমরা ঘুমাবো সকাল 7টায় আর উঠবো বিকেল 5টায়। তাহলে কয় ঘন্টা ঘুমাইলাম? কিংবা 4টায়, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা। মানে একজন মানুষ সর্বনিম্ন 8 ঘন্টা ঘুমাইলে সে সুস্থ, 8 ঘন্টার কম ঘুমাইলে সে অসুস্থ। 3টে 4টের কালে যদি ঘুমিয়ে উঠি তা আমরা চলতে পারবো। ঘুমিয়ে উঠবো, ফেরে শোবো, বিরাজ করব, তারপরে আমরা কি করব, দেখা যায় কি ভাই আমাদের বাড়িতে যাবে 5:30, 6টা, আমরা তারপরে ইফতারি করব। এখন ইয়ের মাঝে যদি কেউ ভাই আইসে আমাকে নক করে, ভাই আপনার বাড়ি আইসি, আমার বাসা থেকে যদি কেউ এসে নক করে, যদি আমাকে ডাকতে যায়, আমার কাছে খারাপ লাগবে না ভাই? অবশ্যই খারাপ লাগবে। এখন সেই জন্য আপনাদেরকে বলছি যে আপনারা কেউ হুটহাট করে বাড়ি আসবেন না। আপনারা যেদিন একটা ডেট দিব, ডেট অনুযায়ী আমাদের এখানে আনি, 2-3 মাস পর পর লোক আনি, একটা ডেট দিব, আপনার মতো আরো 100 লোক আনবো, ওই ডেটে 10 জন আনবো, ওই 10 জনকে একটা ডেট দিব, ডেট অনুযায়ী সবাই আসবেন। হ্যাঁ কলিজার ভাই অবশ্যই দিব, জাহিদুল ভাই বন্ধা পাত্রী আপনাকে দিব, ধন্যবাদ। ভাই আমি যে কথাগুলো বললাম আমার কথা যুক্তি আছে কিনা বলেন। এই যে যারা রোজা থাকেন রাত জাগে ধরেন, অবশ্যই তারা রাত্রে বেশি ঘুমাইতে পারেন না, দিনে ঘুমান। এখন তাদেরকে যদি হঠাৎ করে বাড়ি একজন যায়, আমি যদি আপনাদেরকে ডাকি, যে কোনো একজন মানুষ যদি যায় বিরক্ত করে, আপনাদের কাছে কিন্তু খারাপ লাগবে। তা আমাদের কাছে কি ভাই খারাপ লাগে না আপনারাই বলেন? আর অনেকে ভিডিওটা শেয়ার করে দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকেই। আর যারা মা বাবাকেও ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই জায়গায় আমি প্রতিটা ভিডিওতে মা বাবাকে নিয়ে কথা বলি, কারণ আমি অনেক ভালোবাসি। আপনারাও মা বাবাকে ভালোবাসবেন, দেখবেন কেউ কোনো বিপদে পড়বেন না। মা বাবা থাকতে কোনো পীরও ধরা লাগে না, মা বাবা থাকতে কাউকে ভালোবাসা যায় না। মা বাবাকে ভালোবাসেন সবচেয়ে বেশি আমি মনে করি আল্লাহর পরে মা বাবা। মা বাবাকে ভালোবাসলে কোনো বিপদ আপনার পাশে থাকবে না, দেখবেন কোথায় চলে গেছে ঠিক নাই, আপনি কোনো বিপদেই থাকবেন না, আল্লাহ আপনাকে সব দিক থেকে ভালো রাখবে। আর কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিবেন না। যদি বউ চলে যায় চলে যাক, আপনাকে বিয়ে করাই দিব। বউ যাচ্ছে না তারপরও আপনাকে বিয়ে করাই দিব, আপনার মনে কষ্ট থাকবে না। ধন্যবাদ, ধন্যবাদ দর্শক বন্ধুরা।
অনেকের আছে ভাই, অনেকের পেজ আছে, অনেকে আমাদের মতো এরকম ব্যবসা করেন, তারা কি করেন, অন্যের ভালো দেখতে পারেন না। ধরেন আপনাদের দুইজনের দুইটা দোকান আছে পাশাপাশি, আপনার দোকানে বেচা কেনা নাই, আরেকজনের দোকানে বেচা কেনা আছে, আপনার কাছে খারাপ লাগবে। তো সেই জন্য আমাদের কাছে কিছু আছে, অনেকের আছে মানে পেজ আছে, অনেক ফলোয়ার আছে, তাদের কোনো ভিউ নাই। দেখা যায় কি আমার এখানে আসে মানুষ বিয়ে শাদী করতে, তাদের খারাপ লাগে। তারা কি করে আমার এখানে পাবলিক সাইজে আইসা তারা কি করে, তাদের তো বিভিন্ন আইডি আছে, পার্সোনাল আইডি, ওইসব আইডি দিয়ে তারা কি করে আমাকে রিপোর্ট মারে, আমাকে কি করে বাজে কমেন্ট করে, হয়তো আপনারা সেটা বুঝতে পারেন। হ্যাঁ ভাই, হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, কে বলছেন ভাই?
আমি নোমান ভাই, এই একটু আগে ফোন দিলাম, আপনার সদস্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কি হাত পাও আছে তো সবই না?
না না, আমার হাত নাই একটা।
ও হ্যাঁ, আমি এই তারিখ বুঝতে পারছি আপনি সেই লোক। আপনাকে কয় টাকা ফেরত দিছি বলেন তো?
2100
আপনি আমাকে দিয়েছিলেন কয় টাকা?
2000।
ও আচ্ছা, তা আপনাকে ফেরত দিছি কেন? আপনি অসহায় এই জন্য, আপনাকে জন্য আমি যতটুকু পারি আপনাকে হেল্প করবো, বুঝছেন?
আচ্ছা, এই কাগজপাতি লাগবে, মানে ছবি টবি বা এই টাইপের কিছু?
ছবি পাঠাই দেন আমার হোয়াটসঅ্যাপে, আপনার তো হোয়াটসঅ্যাপ আছে না?
হুম, হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দেন, আমি দেখতেছি।
আচ্ছা, ছবি আর কিছু?
ওকে ওকে, ছবি পাঠাই দেন, তারপরে আমি যা বলার আমি হোয়াটসঅ্যাপে বলবো না। আমি এইটা সেভ করে রাখবো আপনার।
হ্যাঁ, এটা সেভ করে রাখেন, এটা হোয়াটসঅ্যাপ খোলা আছে সব এটা।
ওকে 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 বাবু ভাই, এর নাম্বারটা একটু সেভ করে রাখেন দি। গরিব দিয়ে ফ্রিতে কাজ করবো এই লিখে দেন, কিংবা টাকা ফেরত, টাকা ফেরত এটাই মনে থাকবে না ভালো। যাদের টাকা ফেরত দিচ্ছি
এটা নয়, কিছুক্ষণ আগে তো কথা কইলেন।
72 72 72 72 টাকা ফেরত দিয়ে সেভ করে দেন, তাতে ফোন দিলে আমরা চিনতে পারি। আরে ভাই আপনার নাম্বারটা চাই। ওকে, আমার নাম্বার 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74। এই দুইটা নাম্বারই বিকাশ, এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে।